নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজাউর মণ্ডল আপনাদের বন্ধু। আজকের বিষয় জিরো সাইজের বাচ্চা ব্রুডিং করার সঠিক নিয়ম কি। মুরগি পালনের প্রথম চাবিকাঠি হচ্ছে জিরো সাইজ বাচ্চাকে আপনি সঠিকভাবে যদি ব্রুডিং করতে না পারেন সঠিক তাপমাত্রা এবং সঠিক খাবার দিয়ে, তাহলে মুরগি পালনে আপনার কিন্তু নোকসান হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। তাই সঠিক তাপমাত্রা দিয়ে 21 দিন পর্যন্ত আপনি যদি পুষ্টিকরযুক্ত খাবার এবং ভিটামিন, অ্যান্টিবায়োটিক সমস্ত কিছু প্রয়োগ করতে পারেন, তাহলে মুরগি পালনের প্রথম ধাপ আপনি কিন্তু পার হয়ে গেলেন। কারণ মুরগি বেড়ে ওঠার উপর সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে ব্রুডিং। তাই ব্রুডিংয়ে আপনার যদি ভুল হয়, মুরগি পালনে আবার আপনার লস হবার চান্স অনেকটা বেড়ে যায়। সঠিক সময়, সঠিক তাপমাত্রা এবং পুষ্টি এবং ভিটামিনযুক্ত খাবার এবং অ্যান্টিবায়োটিক ব্যবহার করে আপনি সফল হতে পারবেন। তাই প্রথম দিন থেকে 7 দিন বয়স পর্যন্ত 33 ডিগ্রি তাপমাত্রা দিতে হবে। প্রথম দিন থেকে 7 দিন পর্যন্ত 33 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস দিতে হবে। 7 দিন থেকে 14 দিন পর্যন্ত 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিতে হবে এবং 14 দিন থেকে 21 দিন পর্যন্ত 27 ডিগ্রি তাপমাত্রা দিতে হবে। প্রথম 7 দিন 33, পরের 7 দিন 30, পরের 7 দিন 27। এইভাবে তাপমাত্রা আপনাকে নিয়ন্ত্রণ করে কমিয়ে কমিয়ে আনতে হবে এক সপ্তাহ ছাড়া। এবং পেপার বিছিয়ে তার মধ্যে প্রথম দিন আপনি ভুট্টা ভাঙার গুঁড়ো কিংবা চালের গুঁড়ো, না হলে আপনি সুজিও দিতে পারেন। দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন থেকে আপনি ফ্রি স্টার্টার পেপারের উপর ছড়িয়ে দিবেন হালকাভাবে। খাবার খেতে শিখে গেলে তারপরে আপনি খাবার পাত্রে খাবার দিতে পারেন। এবং প্রথম দিন গুড় জল 1 গ্রাম এক পিস বাচ্চার জন্যে, মানে 1 গ্রাম হিসাবে আপনাকে এক পিস বাচ্চার হিসাবে দিতে হবে 3 ঘন্টা পর। এবং দুপুরের পর কিংবা সন্ধ্যার সময় আপনি লেক্সিন পাউডার ব্যবহার করতে পারেন অ্যান্টিবায়োটিক হিসাবে।
এবং অ্যান্টিবায়োটিক 3 দিন চালানোর পর 4 দিনের দিন থেকে আপনি 3 দিন ভিমরাল দিবেন। এইভাবে আপনি 7 দিন অতিক্রান্ত করার পর ভিটামিন এবং ক্যালসিয়াম হালকা মাত্রায় চালাতে পারেন। 21 দিন পূরণ হওয়ার পর আপনি ক্যালসিয়াম, মাল্টিভিটামিন এবং স্টার্টার ফিড খাবার পাত্রে দিবেন। জল ফুটিয়ে ঠান্ডা করার পর ওই জল খেতে দিবেন মুরগিকে, তাতে মুরগির শরীর সুস্থ এবং সবল থাকে। তাই এই পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন, আপনি ব্রুডিং সাকসেসফুল হবেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাইডে থাকা বেল আইকনটি প্রেস করবেন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।